সর্বোপরি আমরা সমাজ এবং রাষ্ট্রের বৈষম্য দূর করে নতুন একটা রাষ্ট্র বিনির্মাণ করতে চাই। সেই জায়গা থেকে আমাদের আপনারা সমালোচনা করেন বা আমাদের সহায়তা করেন বা আমাদের কোনো কাজের দায়িত্ব দেন, ছাত্র সমাজ সব কিছুতে রাজি আছে সবসময়।
যে বিষয়টা আমাদের সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলছিলেন যে এই সরকারকে এবং প্রশ্ন জারি থাকবে এবং উত্তর দিতেই হবে নাগরিকের। একইভাবে আপনারা যারা মানে অংশী অংশী এই সরকারের রাস্তায় রাস্তায় আছেন, আপনাদেরও কিছু সমালোচনা এবং কিছু প্রশ্ন শুনতেই হবে এবং এই সমালোচনার রিয়েক্টটা আসলে কেমন হওয়া উচিত আমাদের মাসুদ কামাল ভাই অবশ্য তার বক্তব্যে স্পষ্ট করেছেন। আপনার ভাবনা কি একজন সমন্বয়ক হিসাবে বৈষম্য ছাত্র আন্দোলনের?
জি, অবশ্যই আমরা সমালোচনা শুনতে রাজি আছি এবং আমরা নিজেরাও সমালোচনা করব। আমরা সরকারে আছি বলে যে আমরা আমাদের সমালোচনা করব না, প্রত্যেকটা মানুষের জীবনে তার আত্মসমালোচনা দরকার আছে। নিজে যেন নিজের ভুলটা প্রথমেই ধরতে পারি, তাহলে অন্যের দ্বারা বেশি সমালোচিত হতে হয় না। আসলে বিরোধী দলে থাকলে একটা বিষয় হয় যে সরাসরি সব কিছু বলা যায়। এখন আমাদের দুজন প্রতিনিধি আছেন বলে সকলে যে আমাদের সরকারের দল বা এরকম একটা গোষ্ঠীর দিকে ঠেলে দিচ্ছেন এমন না। আমরা তখনও ছাত্র জনতা ছিলাম, ছাত্র প্রতিনিধি ছিলাম, ছাত্র সমাজ ছিলাম, এখনও আছি। আমাদের স্টিল now আমাদের রাষ্ট্রের সরকার যে আসবে, রাষ্ট্রের দায়িত্বে যিনি থাকবেন, তার যদি কোনো কাজে কোনো ধরনের অন্যায় হয় আমরা অবশ্যই সেটার প্রতিবাদ জানাবো। তারপরেও আমাদের যেহেতু প্রতিনিধি আছেন সরকারে, আমাদের যদি কোনো কাজ কারো ভালো না লাগে একজন সাধারণ নাগরিক হিসেবে অবশ্যই আমাদের আমরা যে আমাদের সকল কাজ সঠিকভাবে করতে পারবো বা সব কিছু আমরা ঠিকঠাক করব এমন না। আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই সমালোচনা করবেন, সেটা আমরা সাদরে গ্রহণ করব এবং আপনারা যে সমাধান দিবেন বা সমালোচনার যে প্রতি উত্তর দিবেন আমরা সেই অনুযায়ী সঠিকভাবে কাজ করার চেষ্টা করব। আরেকটা বিষয় যে আমরা তো আর সবসময় রাস্তায় থাকবো না, আমাদের লেখাপড়া আছে, আমাদের পড়াশোনায় ফিরতে হবে। হয়তো রবিবার থেকে বিশ্ববিদ্যালয় কলেজগুলো খুলে যাবে, আমরা পড়াশোনায় মনোযোগী হব, তারপর অনেকে চাকরির প্রিপারেশন নেবেন বা আমাদের অনেক কাজ আছে। এই জায়গা থেকে এখন যারা রাষ্ট্রের দায়িত্বে রয়েছেন তাদের অনেক বড় কাজ যে রাষ্ট্রটা সংস্কার করা। রাষ্ট্রের সংস্কারের বিভিন্ন কাঠামো আছে, বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর, সব বিশ্ববিদ্যালয়গুলো সংস্কার করতে হবে। সর্বোপরি আমরা সমাজ এবং রাষ্ট্রের বৈষম্য দূর করে নতুন একটা রাষ্ট্র বিনির্মাণ করতে চাই। সেই জায়গা থেকে আমাদের আপনারা সমালোচনা করেন বা আমাদের সহায়তা করেন বা আমাদের কোনো কাজের দায়িত্ব দেন, ছাত্র সমাজ সব কিছুতে রাজি আছে সবসময়।
তাহলে তো আপনার কাছে আমরা একবারে শেষ দিকে একবার শেষ প্রশ্ন, আসলে কেমন বাংলাদেশ চান এবং কিভাবে গঠিত হবে সেই আগামীর বাংলাদেশ?
আমাদের আগামীর বাংলাদেশ হোক দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক, সকলের সমান অধিকারের বাংলাদেশ এবং প্রত্যেকটা ক্ষেত্রে যেন স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকে, প্রত্যেকটা নাগরিক এসে যেন এই সচিবালয় পর্যন্ত পৌঁছাতে পারে বা তাদের যে বিভিন্ন ধাপ পেরোতে হবে, একজন প্রথমে মেম্বারের কাছে যাবে, তারপর চেয়ারম্যান, তারপর ইউএনওর কাছে, তার প্রয়োজন হলে সরাসরি উপজেলা পর্যায় পর্যন্ত চলে যাক, জেলা পর্যায় পর্যন্ত। এই ধরনের কোনো বাধা বিপত্তি থাকবে না বা কোনো ধরনের বৈষম্য থাকবে না। সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড হবে, সকলে সকলের অধিকার নিয়ে কথা বলতে পারবে, সবাই সকলের জায়গা থেকে বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ করতে পারবে, স্বচ্ছতা থাকবে, জবাবদিহিতা এবং মত প্রকাশের স্বাধীনতা থাকবে। আমরা চাই আগামীর বাংলাদেশ হোক বৈষম্যহীন বাংলাদেশ, যেখানে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাই সমান, সকলেই বাংলাদেশের নাগরিক, সকলে যেন সুন্দরভাবে তার নিজ নিজ কর্মজীবন নিয়ে বেঁচে থাকতে পারে। আরেকটা ছোট্ট বিষয় যে আমাদের শিক্ষা বিষয়ে একটু আমাদের আগামীতে চাওয়া আছে যে কর্মভিত্তিক কিছু শিক্ষার ব্যবস্থা যেন হয় এবং কর্মক্ষেত্র যেন সকল উচ্চ শিক্ষিত শিক্ষার্থীদের জন্য নিশ্চিত করা হয়।